আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব যেভাবে মানুষের রূহ কবজ করা হয়। মানুষের জীবন শুরু হয় একটি নির্দিষ্ট সময় থেকে, কিন্তু এর শেষটা হয় আরেক জগতে প্রবেশের দরজা হয়ে। মৃত্যুর মুহূর্তটি শুধু একটি শেষ নয়, বরং এক নতুন জীবনের শুরু। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিশদভাবে বর্ণনা করে গেছেন কিভাবে একজন মুমিন ও একজন কাফিরের রূহ কবজ করা হয়। আসুন সেই হৃদয় বিদারক দৃশ্যপটটি আমরা গভীরভাবে অনুধাবন করি। যখন একজন ইমানদার ব্যক্তি মৃত্যুর মুহূর্তে উপনীত হন, তখন আসমান থেকে উজ্জ্বল শুভ্র মুখমণ্ডলের ফেরেশতারা তার সামনে নেমে আসেন। তাদের চেহারা এতটাই উজ্জ্বল যে যেন সূর্যের মতো ঝলমলে। তাদের হাতে থাকে জান্নাতি কাফন ও জান্নাতি সুগন্ধি। তারপর মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এসে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। এই ডাকে সাড়া দিয়ে আত্মা এমন সহজভাবে বেরিয়ে আসে যেন পানির ফোঁটা পাত্র থেকে গড়িয়ে পড়ছে। এরপর সেই রূহ জান্নাতি কাফনে মুড়িয়ে জান্নাতি সুগন্ধিতে আবৃত করা হয়। ফেরেশতারা তাকে নিয়ে আকাশের দিকে রওনা হন। প্রতিটি স্তরের ফেরেশতা জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মা কার? উত্তরে বলা হয়, এটি অমুক ব্যক্তির, অমুকের পুত্র। ও এইভাবে সপ্তম আসমান পর্যন্ত তাকে ওঠানো হয়। সেখানে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিনে রেখে দাও এবং তাকে আবার দুনিয়ায় ফিরিয়ে দাও। এরপর ফের রুহটি তার দেহে ফিরিয়ে দেওয়া হয় এবং কবরের প্রশ্ন শুরু হয়, তোমার রব কে? তোমার ধর্ম কি? এই মানুষটিকে যিনি তোমাদের কাছে পাঠানো হয়েছিল? ইমানদার ব্যক্তি বলবেন, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম এবং তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আসমান থেকে ঘোষণা করা হয়, আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতি বিছানা দাও, জান্নাতের পোশাক পরাও আর জান্নাতের দরজা খুলে দাও। তার কবর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতের সুগন্ধি তার কাছে পৌঁছায় এবং একজন সুন্দর চেহারার লোক এসে বলে, আমি তোমার নেক আমল, সুসংবাদ গ্রহণ করো। অন্যদিকে যখন একজন কাফির বা অবিশ্বাসীর মৃত্যু উপস্থিত হয়, তখন আসমান থেকে নেমে আসে কালো মুখে ফেরেশতারা। তাদের হাতে থাকে লোহার হাতুড়ি ও অগ্নিময় কাপড়। তারা রুহকে আহ্বান করে, হে অপবিত্র আত্মা, আল্লাহর রাগ ও গজবের দিকে বেরিয়ে এসো। আত্মাটি কষ্টে তার দেহ থেকে উৎপাটিত হয়, ঠিক যেমন ভেজা পশমে ছুরি আঁচড়ানো হয়। এই রূহ থেকে ভয়ঙ্কর দুর্গন্ধ ছড়ায় এবং ফেরেশতারা তা নিয়ে আকাশে ওঠার চেষ্টা করেন, কিন্তু প্রথম আসমানেই তাকে প্রতিহত করা হয়। আল্লাহ তাআলা বলেন, এর আমলনামা সিজ্জিনে রেখে দাও, এবং রুহটিকে নিচে ছুঁড়ে ফেলা হয়। পুনরায় রূহ দেহে ফিরিয়ে দেওয়া হয় এবং ফেরেশতারা প্রশ্ন করেন, তোমার রবকে? সে কিছুই বলতে পারে না, শুধু বলে, আহ, আমি জানি না গি। এই মিথ্যার জবাবে ঘোষণা হয়, তার জন্য জাহান্নামের বিছানা প্রস্তুত করো এবং দরজা খুলে দাও। তার কবর সংকুচিত হয়ে যায়, হাড় একে অপরের ভেতর ঢুকে যায়। তখন এক কুৎসিত চেহারার দুর্গন্ধযুক্ত ব্যক্তি এসে বলে, আমি তোমার খারাপ আমল, দুঃসংবাদ গ্রহণ করো। এবং সে বলবে, হে আমার রব, কিয়ামত যেন কখনো না আসে গিয়ে। এই হাদীস আমাদের সামনে একটি জাগ্রত চিত্র তুলে ধরে। মৃত্যুর পরের জীবন, রূহ কবজ এবং কবরের পরীক্ষা সবই বাস্তব।
আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হই, যাদের আত্মা জান্নাতের সুবাস পায়, যাদের কবর প্রশান্তির জায়গা হয়। আল্লাহ আমাদের সকলকে সৎ পথে পরিচালিত করুন এবং ঈমানের সঙ্গে মৃত্যু দান করুন।